দুনিয়াকে বরবাদ করে দিব, এই দুনিয়ার কাউকে রাখবো না, কাউকে রাখবো না, শুধু এই দুনিয়াতে থাকবে নিতু আর আমি, তাছাড়া সবাইকে বরবাদ করে দিব। বুঝছে জেল্লো?
ওস্তাদ, আপনি যখন থেকে এই বরবাদ ছবি দেখে আইছেন বুঝছেন, তখন থেকে খালি কইছেন এই দুনিয়াকে বরবাদ করে দেব, কিন্তু কিন্তু আমি তো এই আপনার সাথে এই ছোটবেলাতে ঘুরতেছি উস্তাদ, বুঝছেন, এখন পর্যন্ত দেখলাম না কারো একটা আপনি চুল ছিঁড়া দেখাইতে পারলেন, বুঝছেন।
বল। দেবো রে দেবো, দাঁড়া, দেবো দেবো দেবো। এ জেল্লো, ভাবছিলাম তুই ভালো, তোকে সহ বরবাদ করে দেবো আমি, তোকে সহ।
ওস্তাদ ওস্তাদ মাথা ঠান্ডা করেন, বুঝছেন, আজকে মাল বেশি খাওয়া হয়েছে এই কারণে আপনি।
মাথা ঠান্ডা, মাল খাই না আমি, মাল মাথায় দে, মাল খাইয়া আকাশে উড়ি রে। চল চল চল। Silence silence silence. এ জেল্লো,
ওস্তাদ,
আমার পরিচয় দিয়ে দে।
এই আপনি কি চেনেন আমার ওস্তাদ কেডা? আমার ওস্তাদ এই পৃথিবীকে বরবাদ করে দিতে চাইতেছে, কিন্তু কি জানেন এখন পর্যন্ত এখন পর্যন্ত এই একটা আমার ওস্তাদ কারো ভালো শিখতে পারে।
এই এই কি কর, এই
আর আমার ওস্তাদ কেডা জানেন?
পরিচয় দে।
হ্যাঁ, এই গাজীপুরের মধ্যে বুঝছেন এটা, এ ও ওস্তাদ সরি সরি, এই সারা বাংলাদেশের মধ্যে বুঝছেন আমার বাল ছিঁড়া
এই সারা বাংলাদেশ। জিল্লু, তোর ডায়লগ বাদ, মাল দে, মাল দে, আমার মাল দে।
বস শোনেন, ও বস, এই আপনার মাল আপনি খান, মাথা ঠান্ডা করেন, বুঝছেন।
এই দাঁড়া, তোমার আজকে হাড্ডি গুড্ডি সব কয়টা আলাদা করবো, দাঁড়া দাঁড়া।
ও আমার চা পাতিটা নিয়ে আয়।
ওস্তাদ আপনি এনে এই আলাদা ধরে রাখেন বুঝছেন, আর আমি রামু আর আমু চাপাতি নিয়ে।
হুম, আমি আসি, তুই চা পাতি নিয়ে আয় যা।
ওকে ওস্তাদ,
কই থেকে আইছো? ঘুরে ইয়ে জুড়ে বসতে চাও? এটা আমাদের বাপ দাদা গাজীপুর, আমাদের বাপ দাদা চন্দ্রগোষ্ঠীর সম্পত্তি। যা আছে সব বাইর কর, হাড্ডি গুড্ডি সব আলাদা করবো, সব বাইর কর।
ভাই ভাই ভাই, এবার
ফুল শার্ট খোল, খোল, ফুল ফুল শার্ট খোল, ফুল শার্ট খোল, যা আছে সব বাইর কর, যা সব বাইর কর,
নাই ভাই, আর
যা আছে সব বাইর কর। দেখ এই মোবাইল কি কি মানি ব্যাগ আছে, কি কি আছে দেখ, যা আছে সব বাইর কর,
নাই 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 ভাই ভাই আমার সব এই জিল্লুর কাছে সব ভাই।
সব বাইর কর, দে, আর কি আছে?
আর
ওস্তাদ তো ওখানে চাপা মাইরে থুই আইলে। হ্যাঁ, আসলে ওস্তাদ এখন কি কিছু হইলো কি না? আচ্ছা, ও তো মনে হয় আমার ওস্তাদ বইয়া আছে। ওস্তাদ ওস্তাদ কি অবস্থা ওস্তাদ?
এ জিল্লু, তুই কই ছিলি?
আপনি সাপাতি নিয়ে গেছিলাম ওই হালার কাছে, বুঝছেন? যা দেখি তো হালা আমার ডরে পলাই গেছে গা।
এই বেটা তোর উস্তাদ তুই কি মনে করো? এই বেটারে মাইরা সোয়ারে দিছি শালা। বেটা মানুষ চেনস না বেটা, জিল্লু রে জিল্লু, তুই কি করলি আজকে? তুই ছি ছি জিল্লু,
আমার ওস্তাদ যা কইছে সব মিছা কথা, আমি জানি তো, কারণ আমার ওস্তাদের পাছা মাইরা দিছে ওই লোকটা।
জিল্লু কিছু কইলি তুই?
আমার ওস্তাদ যে কি বাল ছেড়ে এটা আমি ভালো করে আগে থেকে জানি।
জিল্লু কি কিছু কইলি নাই তুই? ফিস ফিস করে কর, করে কর।
আরে ওস্তাদ, আমি আপনার প্রশংসা করলাম যে আপনি ওই লোক রে কত কি করছেন, এটা আমি আমার থেকে ভালো কেডা জানে, বুঝছেন?
ওই বেটা সারা জীবন আমার কথা মনে রাখবো, আমার কথা ওই বেটা সারা জীবন মনে রাখবো। এমন মাইরটা দিয়েছি, থুত্তুরে দিছি, একদম ওকে লাল বরবাদ করে দেবো। আর যদি ওরে পাই, ওরে সব বরবাদ করে দেবো। এই দুনিয়া রাখবো না আমি।
ওস্তাদ আমি একটা কথা কই, বুঝছেন? এতদিন থেকে আসি আপনারে কোনো কিছু কই না, একটা কথা কই। আর আপনি না এই যে এই যে এই যে এই যে, এই যে দেখি আপনার এটা চুল মনে পাকছে ওস্তাদ। এই যে দেখেন, এই বালটাও না আমার ওস্তাদ ওরে ছিটতে পারবো না।
এই জিল্লু, এই মাল কই, মাল কই?
ওই ওস্তাদ রে মারছে রে।